বাংলাদেশের ক্রিকেটারদের লজ্জা শরম বলতে কিছু নাই। এমনিতে তাদেরকে আসলে নির্লজ্জ ক্রিকেটারে বলা হয়। বিশেষ করে শান্তর কথা বলেন, সাকিব আল হাসানের কথা বলেন, তারা দুজন সংবাদ সম্মেলনে আসলে, আবার লিটন কুমার দাসও রয়েছেন, তারা সংবাদ সম্মেলনে আসলে এরকম এরকম কিছু কথা বলেন যেগুলো আসলে মানুষের রাগ মাথার মধ্যে উঠে যাবে। নির্লজ্জ ক্রিকেটার তারা, কখনোই নিজেদের দোষটা তারা দেখছে না, তারা সবসময় কোনো না কোনো অজুহাত খুঁজতে ব্যস্ত। যেমন নাজমুল হোসেন শান্ত কিছুদিন আগে বলেছিলেন, অধিনায়ক হয়েছি বলে কি সকল ম্যাচে ভালো খেলতে হবে? সাকিব আল হাসান বললেন, তিন ম্যাচ জিতেছি, তিন ম্যাচ হেরেছি আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের পূর্বে, পারফরমেন্স খারাপ না। এরকম কথা যারা বলে তারা আসলে মানুষের গালি শুনবে, সেটাই স্বাভাবিক, এবং সেই কাজটা তারা আরও ভালোভাবে করছে এখন। বিশেষ করে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের পর নাজমুল হোসেন শান্ত যে কথাটা বললেন, এই হারের কারণে যে অজুহাতটা তিনি দাঁড় করালেন, তাতে আসলে মানুষের গালি তিনি হয়তো বা এক এক প্রস্তুতি শুনেছেন। নাজমুল হোসেন শান্ত ম্যাচের পর সংবাদ সম্মেলনে বললেন যে এই হারের পেছনে অনেক বড় দায় রয়েছে মিডল অর্ডার মিডল অর্ডারের। তিনি কেন মিডল অর্ডার মিডল অর্ডারকে দায়ী করলেন? কারণ তিনি বলেছেন যে তাদের প্ল্যান ছিল প্রথম থেকে তারা ঝড়ো ব্যাটিং করার চেষ্টা করবে, যদি তিনটা উইকেট পড়ে যায় তাহলে তারা স্বাভাবিক খেলাটা খেলবে যাতে ম্যাচটা জিতে, অর্থাৎ প্রথম তিন উইকেট পর্যন্ত তারা চেষ্টা করবে যাতে বারো ওভারের আগে ম্যাচটা জিতে, আর যদি তিন উইকেট পরে যায় বা পতন হয় তখন তারা চেষ্টা করবে সেটা বিশ ওভার হোক বা যাই হোক ওই সময়তে গিয়ে যাতে ম্যাচটা জেতা যায়। সেজন্য তিনি টপ অর্ডারকে দায়ী করেছেন যে মিডল যে তিনি মিডল অর্ডারকে দায়ী করেছেন। টপ অর্ডারের তিন উইকেট তো আগেই শেষ, তো মিডল অর্ডারের ব্যাটসম্যানরা তাদের যে পরিকল্পনা সেটা তারা এক্সিকিউট করতে পারেনি, এটা নাজমুল হোসেন শান্ত বলেছেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে, আপনি আরেকজনের উপর দায়টা দিলেন, আপনি নিজে কি করেছেন? তিন নম্বর পজিশনে আপনি তো ব্যাটিং করার যোগ্যই না, যেখানে আপনার প্রতি ওভারে দশ রানের মতো লাগে, সেখানে আপনি তিন নম্বর পজিশনে ব্যাটিং করতে নেমেছেন। একে তো ফর্মে নাই, তার উপর আপনি যে ব্যাটিং করেন সেটা রীতিমতো ওয়ান ডে স্টাইলের ব্যাটিং। এই ব্যাটিং দিয়ে তো আপনি এই ধরনের ম্যাচে ব্যাটিংই করতে পারেন না, এই ব্যাটিং দিয়ে এই ধরনের ম্যাচ তো আপনি খেলতে পারেন না। সেই আপনি মাঠে নামলেন তিন নম্বর পজিশনে, নাম নেমে করলেন পাঁচ রান। আপনি যে ব্যর্থতার ধারাবাহিকতা ধরে রেখেছেন, ওপেনারের পর তিনি আপনি মাঠে নেমেছেন, আপনি আউট হয়েছেন, এবং আপনার পর সাকিব আল হাসান আউট হয়েছে। টানা তিনটা উইকেটের পতনের পর আপনি দায় দিচ্ছেন মিডল অর্ডারদের। তো আপনারা যখন তিনটা উইকেটের পতন ঘটলো তখন মিডল অর্ডার তো এমনিতেই চাপে পড়বে, স্বাভাবিকভাবে তারা চাপে পড়বে। তো আপনারা আপনারা কি করেছেন? মিডল অর্ডার মিডল অর্ডারকে আপনারা দায় দিচ্ছেন, আপনারা কি করেছেন? মানে আপনারা এটা বোঝাতে চেয়েছেন যে আমরা বারো বারের আগে ম্যাচটা জিততে চেয়েছি, সেজন্য আমরা ঝড়ো ব্যাটিং করতে গিয়েছি এবং ব্যাটিং করতে গিয়ে ম্যাচটা হেরেছি। আপনি এরকমটা বোঝাতে চেয়েছেন, মানে সরি মানে ব্যাটিং করতে গিয়ে আমরা আউট হয়েছে, আপনি এরকম বোঝাতে চেয়েছেন। আর পরবর্তীতে যারা ব্যাটিং করতে নেমেছে তাদের প্ল্যান ছিল যে তারা ম্যাচটা আস্তে আস্তে খেলবে, ম্যাচ জয়ের জন্য খেলবে, সেজন্য তারা আউট হতে পারবে না। মানে আপনি এরকমটা বোঝাতে চেয়েছেন। আপনি কি করতে গিয়ে আউট হয়েছেন? তিরিশ গজের বাইরে মাত্র দুজন প্লেয়ার পাওয়ার প্লেতে থাকে, আপনি সেই দুজনের একজনের কাছে ক্যাচ তুলে দিয়েছেন। আপনি কতটা ভালো ক্রিকেট খেলেছেন, আপনি কতটা ভালো পারফর্ম করেছেন।
পুরোটা আসরে যাচ্ছে তাই পারফর্ম আপনি করেছেন, সে আপনি এখন অজুহাত দিচ্ছেন অন্যের কাঁধে আপনি কাঁঠাল ভেঙে খাওয়ার মতো অবস্থা। অন্যের কাঁধে কাঁঠাল রেখে আপনি সেই কাঁঠাল নিজে খাচ্ছেন বা নিজে খেতে চাচ্ছেন, অথচ পুরো কৃতিত্বটা, মানে এই যে বাংলাদেশ যে হেরেছে না, তার পুরো কৃতিত্বটা আপনাকে দেওয়া যায়, কারণ আপনি এই একেতে এই পজিশনে নামার জন্য যোগ্যই না, দ্বিতীয়ত আপনি নেমে ম্যাচের মধ্যে চাপটা বাড়িয়ে চাপটা বাড়িয়ে বাড়িয়েছেন, আপনি আউট হয়, তারপর আবার সাকিব আল হাসানের সাথে সাথে আউট হয়ে যায়। এই ধরনের নির্লজ্জ ক্রিকেটার যতদিন বাংলাদেশ ক্রিকেট দলে থাকবে ততদিন আসলে ক্রিকেটের উন্নতি সম্ভব নয়।